বেগুন দিয়ে ছাতা বানালে কি হয়? বর্ষায় বেগুনের ঝোল গায়ে মেখে বাড়ি ফিরতে হয়। জঙ্গলে বর্ষা মানে সবাই কেমন যেন ব্যস্ত, কেউ বাঁচার জন্য, কেউ দেখানোর জন্য।
এই বর্ষায় আমি হব জঙ্গল হিরো। এমন ছাতা বানাবো যা কারোর কাছে নেই। তোর যখন কোনো প্ল্যান থাকে সেটা শেষমেশ একটা কেলেঙ্কারিই হয়। তুই বুঝবি না, ফ্যাশন বুঝিস কিছু? আমি গজুর কাছে যাচ্ছি। গজু দাদা, ও গজু দাদা, বাড়ি আছো?
হ্যাঁ হ্যাঁ আছি, আয়।
আমাকে একটা এমন ছাতা বানিয়ে দাও তো যা দেখে সবাই হাঁ হয়ে যাবে।
তা বেশ, তবে বেগুন দিয়ে বানাই, মজবুতও হবে আর সুন্দরও হবে।
আচ্ছা তাই বানাও। হ্যাঁ, পারফেক্ট হয়েছে। বেগুনি ছাতা আমার সাথেই মানাবে। এটা কি সত্যি ছাতা হবে নাকি স্যালাড? তোমরা কিছু বোঝো না, এটা হলো আর্ট।
বর্ষা নেমেছে আর ঝনঝন তার নতুন ছাতা নিয়ে রাস্তায় নেমেছে।
দেখো, I am jungle hero.
উফ, এ কি, গোটা গায়ে যে বেগুনে মাখামাখি! দূর, ভাল লাগে না। গজু কি বানালো এটা? তোর ছাতার নাম দে বেগুনের ঝোল। হা হা হা। আর একটু হলে তুই নিজেই বেগুন হয়ে যেতিস। গায়ে একটু নুন আর কাঁচা লঙ্কা মেখে নে।
আমি তো বলেছিলাম ট্রায়াল, একটু আধটু সমস্যা হতেই পারে। এবার মূলো দিয়ে বানাবো।
থাক, আর না, আমি বুঝেছি ছাতা মানে শুধু ফ্যাশন নয়, কাজের উপযোগীও হতে হয়।
আজ আমরা শিখলাম, দেখে শুনে কাজ করো, না হলে সবার কাছেই হাসির পাত্র হতে হবে। শোনা যাচ্ছে এবার গজু এক জাদুর বালতি বানাচ্ছে, সেটা কি এবারও ফ্লপ হবে? জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করে জানাও কেমন লাগছে আমাদের গল্প। Bye bye, take care.